দিন দিন হরর ছবির প্রতি দর্শকের আগ্রহ বেড়েই চলেছে। সাম্প্রতিক সময়ে ইন্দোনেশিয়ান হরর ছবিগুলো বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠছে। সেই ঢেউ ছড়িয়ে দিতে এবার দেশের মাটিতে মুক্তি পেয়েছে এমনই একটি ছবি। আসলে এবার দেশের স্টার সিনেপ্লেক্সে মুক্তি পেল ইন্দোনেশিয়ান হরর ছবি। ইন্দোনেশিয়ার সবচেয়ে জনপ্রিয় হরর ফিল্ম কিতাব সিজ্জিন দান ইল্লিন দেখা যাচ্ছে এবার সিনেপ্লেক্সটিতে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
Jangan ikut campur atau kalian akan hancur.
জাপানি সিনেমা মুক্তির পর এবার দেশের স্টার সিনেপ্লেক্সে মুক্তি পেয়েছে ইন্দোনেশিয়ার সবচেয়ে জনপ্রিয় হরর ফিল্ম কিতাব সিজ্জিন দান ইল্লিন। এখন দেশের প্রেক্ষাগৃহে বসেই দর্শকরা দেখতে পাবেন ইন্দোনেশিয়ান এই হরর ফিল্মটি। আসলে ইন্দোনেশিয়ান হরর ফিল্মগুলো বিশ্বব্যাপী জনপ্রিয় হওয়ার কারণ ছবিগুলো ইন্দোনেশিয়ার ভৌতিক দ্বীপপুঞ্জের সমৃদ্ধ লোককাহিনী, প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা অতিপ্রাকৃতের প্রতি বিশ্বাস এবং সামাজিক সমস্যা বিষয়গুলোকে তুলে ধরে। এদিকে ইন্দোনেশিয়ান ফিল্ম বোর্ডের মতে গেল বছর দেশে নির্মিত 258টি সিনেমার মধ্যে 60% হল ভৌতিক সিনেমা, যা এখন পর্যন্ত ইন্দোনেশিয়ান সিনেমার সবচেয়ে জনপ্রিয় ধারা। কিন্তু এগুলো হলিউড ভৌতিক ঘরানার সিনেমার মতো নয়, যেখানে ভয়ই মূল বিষয়। অন্যদিকে এই ফিল্মগুলো শুধুমাত্র ভয়ের উপর ভিত্তি করে তৈরি করা হয় না, বরং এতে ইন্দোনেশিয়ার সংস্কৃতি, ধর্ম ও স্থানীয় বিশ্বাসগুলো প্রতিফলিত হয়। সম্প্রতি নেটফ্লিক্সের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতে এই ছবিগুলোর উপস্থিতি বিশ্বব্যাপী দর্শকের কাছে গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছে।